ডোমার ডিমলার সর্বস্তরের জনগণকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অন্যান্য সম্প্রদায় ভাইদের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ যদি এদেশের ক্ষমতা আসে ইনশাআল্লাহ আজিজ, তাহলে শিক্ষিত বেকার যুবক যারা, আমরা কর্মসংস্থানের চেষ্টা করব। যেমন হাঁসের খামার, মুরগির খামার, গরুর খামার। যে সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে পর্যাপ্ত মাছ চাষ করে আমাদের শিক্ষিত বেকার যুবক ভাইয়েরা লাভবান হতে পারে। এই চিন্তাটাও আমাদের মাথায় আছে যে সহজ কিস্তিতে যদি লোনের ব্যবস্থা করা হয়, তাহলে তারা এখান থেকে লাভবান হবে। এভাবে যেখানে কালভার্টের ব্যবস্থা করা দরকার সেখানে করা হবে। আর জলাবদ্ধতা দূরীকরণের জন্য ড্রেনেজ ব্যবস্থা করা হবে। আর শহরগুলোকে আমরা দৃষ্টিনন্দন করব ইনশাল্লাহ। তরুণদের তারুণ্যের উচ্ছ্বাস, তারাই কিন্তু সমাজ এবং রাষ্ট্রের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। আমরা তরুণ ভাইদের জন্য দৃষ্টি আকর্ষণ করতে চাই যে রাষ্ট্রীয় কাঠামোকে উন্নয়ন করতে হলে তাদেরকেও এগিয়ে আসতে হবে এবং তরুণদেরকে আর্থসামাজিক উন্নয়নে কাজে লাগানো হবে এবং তাদেরকে আমরা যদি আর্থসামাজিক উন্নয়নে কাজে লাগাতে পারি, তাহলে দেশ আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভবপর হবে ইনশাল্লাহ।